আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই ভাবি ছুটতে যাবো, ছুটতে যাবো, ছুটতে যাবো, কিন্তু আমি ছুটতে যেতে পারি না। ঠিক কোনো না কোনো কাজ এসে জুটে যায়। কিন্তু আমাদের একটি কথা সবসময় মনে রাখতে হবে, জীবনে জল খাও। হ্যাঁ, জলটা আমাদের জীবনে সত্যিই খুব প্রয়োজন। যা গরম এই কদিন, আমাদের তো আর থাকার উপায় নেই। পৃথিবী থেকে মনে হচ্ছে আমরা উধাও হয়ে যাব। আসলে আমি জল খাচ্ছি। জল খেতে খেতে আমি কোথায় গিয়েছিলাম জানো? হ্যাঁ, আমি গিয়েছিলাম ছুটতে। বহুদিন পর, তিন থেকে চার মাস পর আমি ছুটতে গেছি সেই নদীর পাড়ের গ্রাউন্ডটাতে। হ্যাঁ, আমাদের ঘর থেকে আবার চার কিলোমিটার দূরে। আমি কেন অত দূরে ছুটতে যাই তোমরা কি জানো? হ্যাঁ, ওখানে একটা শান্তি পাই, চুপচাপ, কেউ কোথাও নেই, তুমি বসে ছুটতে পারবে, আনন্দ করতে পারবে, বসে থাকতে পারবে, ধ্যান করতে পারবে, তুমি সব কিছুই করতে পারবে ওই গ্রাউন্ডটাতে। আমি তোমাদের সামনে অবশ্যই গ্রাউন্ডটাতে গেলে নিজের আপন খেয়ালে বকতেই থাকি, তার কারণ একটাই, আমার সঙ্গী হিসেবে একমাত্র তোমরাই থাকো সেখানে, আর অন্য কিছু থাকে না। সবুজ গ্রাউন্ডের মধ্যে নিজেরা বসে থাকতে থাকতে, আড্ডা মারতে মারতে, ছুটতে ছুটতে আমরা শুধুমাত্র শান্তিটাকেই খুঁজে পাই। সবুজের মধ্যে যে শান্তি, আর ঘরের মধ্যে একঘেয়েমি ভাবটা আমাদের আর মোটেও ভালো লাগে না। আমরা সবাই জানি ফাঁকে আনন্দ, ফাঁকে শান্তি, ফাঁকের হাওয়া সত্যিই অসাধারণ। আমাদের প্রত্যেকের জীবনে ব্যক্তিত্ব বিকাশের জন্য অবশ্যই একটি কাজ করা দরকার। প্রত্যেক দিন অল্প করে হলেও এক্সারসাইজ করো, এতে তোমার শরীর মন সব ভালো থাকবে, একটা শরীরের মধ্যে ভাইব পাবে।
ফর্মই বলেছি, ফর্মে ফিরে এসেছি, এটা কিন্তু একবারও বলিনি।
অবশ্যই আমাদের জীবনে কিছু কাজ করতে গেলে আমাদের ফর্মে ফিরে আসা দরকার। আমাদের শরীরে প্রচুর এনার্জি থাকা দরকার, প্রচুর এনার্জি দিয়ে কাজ করা উচিত। আমি এই মুহূর্তে ছুটতে শুরু করবো বলে বুটের লেস বাঁধছি। আমি বুটের লেস বাঁধতে বাঁধতে আমি তোমাদের সাথে বকছি, আর বকাটাই আমার কর্তব্য। আর বুটের মধ্যে যেহেতু বালি রয়েছে, মানে আমি নদীতেই ছুটি যেহেতু, তাহলে বুটের মধ্যে বালি থাকবেই, আর বালিগুলো আমাকে ঝেড়ে নিতে হচ্ছে। এই মুহূর্তে নিশ্চয়ই তোমাদের মধ্যে একটি প্রশ্ন ঘুরছে, আমি সবসময় অরিজিনাল ভয়েস দিতে পছন্দ করি, কিন্তু এই মুহূর্তে কেন আমি দিইনি? হ্যাঁ, কখন যে আমার মাইক্রোফোনটা বন্ধ হয়ে গেছে আমি নিজেই খেয়াল করিনি। আসলে আমার মাইক্রোফোনটা চার্জ থাকেনি, আমি ঘর থেকে নিয়ে গিয়েছিলাম আর নিয়েই আমি তোমাদের সামনে মাইকটা অন করেই কথা বলতে শুরু করেছিলাম। তার জন্য আমাকে আবার স্পেশাল করে বাড়িতে এসে ভয়েস দিয়ে আমাকে ভিডিওটা আপলোড করতে হচ্ছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরমের মধ্যে আবার আমাকে বসে বসে ভয়েস দিতে হচ্ছে, আর চারিদিকে একটুকু হাওয়া দেয়নি, কোনো কিচ্ছু না, এত পরিমাণ গরম, গরমে টিকতে পর্যন্ত পারছি না। যাই হোক, আপাতত আমার বুটের লেসটা বাঁধা হয়ে গেছে, এবার আমি ছুটতে উঠবো। আমি আমার ভ্লগ ভিডিওগুলো আরও বড় বড় করে আপলোড করবো ভেবেছিলাম, কিন্তু আমি ভিডিও করি না।